কানপুর টেস্টের আগেই দুই ফর্মে থেকেই অবসর ঘোষণা দিয়েছেন Sakib al Hassan. গত কয়েকদিন ধরে Sakib এর ক্রিকেট পারফরমেন্স নিয়ে আলোচনা হচ্ছিল। কানপুর টেস্ট একাদশে তিনি খেলবেন কিনা বা তিনি এই একাদশে থাকবেন কিনা সেটা নিয়ে চলছিল নানান কথা। এর মাঝে কানপুরে টেস্ট শুরু হওয়ার আগের দিন আজ অবসরের ঘোষণা দিয়েছেন Sakib. ক্রিকেটের ফরম্যাট টেস্ট এবং টি-20 থেকে অবসরের ঘোষণা দিয়েছেন Sakib al Hassan. অবসরের ঘোষণা দিয়ে Sakib বলেছেন যে, আমি মনে হয় আমার শেষ টি-20 ম্যাচটি খেলে ফেলেছি। মিরপুর টেস্ট অর্থাৎ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে পারলে সেটা হবে আমার শেষ টেস্ট ম্যাচ। হয়তো মিরপুর দক্ষিণ আফ্রিকার টেস্ট না হয় কানপুরের টেস্ট ম্যাচ হতে পারে Sakib এর শেষ টেস্ট। এরপর থেকে আর দলে দেখা যাবে না এই বিশ্বসেরা এই অলরাউন্ডারকে। Sakib এর এমন ঘোষণা দেওয়ার সময় তাকে ঘিরে ধরে সাংবাদিকরা। এমন হঠাৎ বিদায় এর কথা শুনে হতবাক হয়ে যায় সবাই। Sakib তার ক্যারিয়ারে বাংলাদেশের হয়ে টি-20 ম্যাচ খেলেছেন মোট 129টি, যেখানে Sakib al Hassan এর রান 2551। বাংলাদেশের জার্সিতে টি-20তে মোট 13টি ফিফটি হাঁকিয়েছেন Sakib al Hassan. টেস্ট খেলেছেন বাংলাদেশের হয়ে 70টি ম্যাচ, যেখানে রান করেছে মোট 4600। টেস্ট ক্রিকেটে বল করে Sakib al Hassan উইকেট পেয়েছেন মোট 242টি। তো দর্শক, Sakib al Hassan এর বিদায়ে কার কার খারাপ লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাই।